মোদি গ্যারেন্টি 2024-এর, মোদি ছাড়া বিকল্প নেই। ঠিক এই ভাষাতেই দলীয় বুথ কর্মীদের উজ্জীবিত করার চেষ্টা করলেন raiganj এর সাংসদ দেবশ্রী চৌধুরী। বুধবার বারোদুয়ারির মধুপুর ফোরলেন সংলগ্ন ময়দানে বেলা 12টা থেকে raiganj বিধানসভার ভারতীয় জনতা পার্টির বুথ কর্মীদের নিয়ে সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন raiganj এর সাংসদ দেবশ্রী চৌধুরী, জেলা বিজেপির সভাপতি বাসুদেব সরকার, সহ সভাপতি নিমাই কবিরাজ, মানস ঘোষ সহ অন্যান্য জেলা নেতৃত্বরা। সামনে 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে কার্যত ভোটের দামামা বাজিয়ে দিল uttar dinajpur জেলা বিজেপি। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সাংসদ দেবশ্রী চৌধুরী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শক্ত হাতে ভারতের সামাজিক অর্থনৈতিক ভবিষ্যৎ সুরক্ষিত। শুধু তাই নয়, গোটা বহির্বিশ্বে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের জয়গাথা স্থাপিত হয়েছে। তিনি এদিন আর কি বলেছেন শুনুন।
আজকের অনুষ্ঠান নিয়ে
প্রত্যেকটা বিধানসভা ধরে বুথ কর্মীদেরকে নিয়ে সম্মেলন হচ্ছে। এটা raiganj বিধানসভার বুথ কর্মী সম্মেলন।
আর কি কি থাকছে এখানে?
একটাই বার্তা, দেশে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আবার সরকার গঠন হতে যাচ্ছে। আপনারাও সেরকম মনোবল রেখে এই লোকসভা থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী যাতে আবার মোদিজির হাত শক্ত করতে পারেন তার জন্যে লড়াই করুন। আর মোদি ছাড়া বিকল্প নেই। সেটা দেশের অর্থনৈতিক ব্যবস্থা হোক, সেটা মানুষের জীবনযাপনের মাত্রা হোক, বা বিপদকালীন পরিস্থিতিতে মোদি ছাড়া কোনো উপায় নেই। আমরা বলছি মোদি গ্যারান্টি 2024। মোদি গ্যারান্টি রথ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কোনায় কোনায় চলছে। সর্বক্ষেত্রে 22 তারিখে রাম মন্দির প্রতিষ্ঠার মাধ্যম দিয়ে বিশ্বের সামনে প্রমাণিত হলো যে শক্ত মেরুদণ্ডের প্রধানমন্ত্রী ছাড়া এদেশের সভ্যতা সংস্কৃতি কোনটাই বাঁচবে না। এবং শুধু সভ্যতা সংস্কৃতি নয়, একই সঙ্গে দেশের অর্থনীতি যে বিশ্বের পঞ্চম স্থানে এবং 2025 সালের মধ্যে থার্ড ইকোনমিতে প্রবেশ করার, 5 ট্রিলিয়ন ইকোনমিতে প্রবেশ করার যে লক্ষ্য রাখা হয়েছে এবং 2047 সালে স্বাধীনতার 100 বছর পূর্তিতে যে বিকশিত ভারত আমাদের ডেভেলপিং কান্ট্রি থেকে ডেভেলপড কান্ট্রিতে পৌঁছানোর যে টার্গেট রাখা হয়েছে, ভারতবর্ষকে বিশ্বগুরু বানানোর যে টার্গেট রাখা হয়েছে, সেই টার্গেট শুধু নরেন্দ্র মোদী বা ভারতীয় জনতা পার্টি নেতৃত্বেই সম্ভব, বিকল্প কেউ দিতে পারবে না।
দিদি, আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।